টাকা খাট দিয়ে দিবেন
আজকে হ্যাঁ, দারুণ অফার, দারুণ সুযোগ। 6000, মাত্র 6000 টাকায়, 6000 টাকায় পাবেন, মাত্র 6000 টাকা।
মাত্র ৬০০০ টাকা খাট দিয়ে দিবেন, মাত্র ৬০০০ টাকা। তাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে তো,
আকাশমণি গাছে সম্পূর্ণ, যদি রিটার্ন, যদি অন্য কাঠ থাকে রিটার্ন, রিটার্ন।
অন্য কাঠ থাকলে রিটার্ন। ভাই পিছনে কি দেখলাম তাহলে, আগে এর থেকে শুরু করি ভাই।
এটা হলো আপনার 6 ফিট 7 ফিট জালি কাঠ।
৬ ফিট বাই ৭ ফিট জালি কাঠ।
জি, এটা হচ্ছে 2 ইঞ্চির উপরে, 2 ইঞ্চির উপরে,
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করে ভাই? ২ ইঞ্চির উপরে না? আমরা ছোট বাঙ্কা এবং বড় বাঙ্কা দুইটাই ২ ইঞ্চির উপরে না?
2.5 ইঞ্চির উপরে, একদম হাতে কুদাই করা,
একদম হাতে ডিজাইন করা। এগুলো ৫ পিস নাকি কাঠের ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গেছে।
জি ভাই,
ভাই এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে 18,500, 18,500।
মাত্র 18,500 টাকা। ভাই এটা পিছনে এটা কি দেখলাম ভাই?
এটা দেখতেছেন আপনার হোম কাটিং এর ভিতরে, হোম কাটিং এর ভিতরে গোলাপ, যে গোলাপের জন্য মানুষ পাগল থাকে এই গোলাপ।
হোম কাটিং এর ভিতরে, হোম কাটিং এর ভিতরে এবং গোলাপ করাই না,
হ্যাঁ, সুন্দর একটা আনকমন একটি মডেল, দেখেন রাউন্ডের ভিতরে।
সুন্দর এবং আনকমন না ভাই?
জি জি জি, এটা আছে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির উপরে, সলিড কাঠের।
এটা কয় ইঞ্চির ভিতর ভাইয়া? 2.5 ইঞ্চির ভিতর। 2.5 ইঞ্চি কি সলিড কাঠের ভিতর? তাহলে এটার পাশে বিছনা কি কাঠের রাখছেন?
ওইটাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার দাম হলো 25,000 টাকা, 25,000 টাকা, 2.5 ইঞ্চির উপরে।
মাত্র 25,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতর ডিজাইন। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এখানে আরো দুইটি আছে, ওইটাও 2 ইঞ্চির উপরে।
2 ইঞ্চির উপরে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও 2 ইঞ্চির উপরে।
একদম হাতে ডিজাইন করা,
এটা কিন্তু হাতে কোদাই করা, ডিজাইন করা, হাতে, একদম হাতে।
একদম হাতে ডিজাইন করা, কোথায় করা না, মানে বাটালের দ্বারাই তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, হাতে ডিজাইন করা। হ্যাঁ জি জি জি, মেশিন।
দুই পাকায় 2 ইঞ্চি, তাই তো?
জি জি জি, ছোট বাঁকা বড় বাঁকাও।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো 6 feet by 7 feet.
6 feet by 7 feet, মানে কিং সাইজের মধ্যে করা। হ্যাঁ, এটার পাশে পিস নাকি কাঠ ভাই?
জি জি, কিং সাইজের ভিতরে করা। ওটাও আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমণি গেছে,
জি জি, আমাদের পিছনে যে কাঠ দেওয়া আছে ওইটাও কিন্তু আকাশমণি কাঠের পিছনে।
মানে পিছনে কাঠ লাগাইছেন পেলার জায়গায় ওই জায়গায়।
হ্যাঁ, পেলায়ের জায়গায় এখানে কাঠ লাগানো, এটাও আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা ওইটা সেম ডিজাইনে, এটা হচ্ছে আপনার 18,500।
মাত্র 18,500 টাকা।
জি জি, চমৎকার একটি মডেল নিয়ে এসেছি।
ভাই এই পাশে একটি ফোম কাঠ দেখলাম ভাই,
এটা হাফ রাউন্ডের ভিতরে, এটাকে হোম কাটিং এর ভিতরে চকলেট দেওয়া, আর ভিতরে এটার ভিতরে কিন্তু আঁচল কাঠ বলা হয়, আঁচল কাঠ।
অনেকে বলে আসল কাঠ, তাই তো?
জি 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 জি, একটু আনকমন।
মানে আসলের ভিতর ফোম কাটিং করাই না। এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা হচ্ছে 6 feet by 7 feet, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
6 feet by 7 feet. এটা পাশে পিস কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, পাশি গোড়া সম্পূর্ণ। এটা কিন্তু জি জি, এটা কিন্তু পাশি হলো কিন্তু 6 2, 6 2, হ্যাঁ 6 2, এটা 6 2।
পাশি গুড়া বিছনা পাশি 6 2, পাশি 6 2। আবার বিছনা আকাশমণি,
এটা ডাসা হলো আপনার দুইটা, 3 2 3 2
মাঝখানে ডাসা থাকবে ডাবল, 3 2 ডাসা থাকবে না, সম্পূর্ণ আকাশমণি গাছের।
3 2। জি জি জি,
ভাই পিছনে একটি ড্রেসিং টেবিল দেখলাম, সিঙ্গেল ড্রেসিং টেবিল,
এটা মাত্র 6000 টাকা পড়বে, 6000 টাকা।
মাত্র 6000 টাকায় ড্রেসিং টেবিল। আচ্ছা এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল,
এই পাশে দেখতেছেন ওটা 5000 টাকা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকায় ড্রেসিং টেবিল, মাত্র 5000 টাকায়, তাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি, আকাশমণি কাঠের তৈরি। হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ।
ভাই এই পাশে তো সাধারণ একটি খাট দেখলাম ভাই,
এইটাই ভাই চমৎকার একটি কাঠ। এটা হচ্ছে, এটা 5 ফিট 7 ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? 5 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, 5 ফিট 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
প্রাইস কত টাকা?
এটা মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
হ্যাঁ জি জি,
তবে পিছনে তো একটি টেবিল দেখলাম ভাই,
জি ভাই, এটা একদম আনকমন।
এটা আনকমন না?
জি জি, এটা আকাশমণি কাঠের তৈরি।
এটা কি কাঠের তৈরি করা? সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ জি জি, এখানে একটা আরেকটি, এটা হচ্ছে আপনার মাত্র 9000 টাকা।
সুন্দর কাঠ।
এখানে আরেকটা, হ্যাঁ জি জি,
মাত্র 9000 টাকায় ড্রেসিং টেবিল। যে ড্রেসিংটা নিচ পর্যন্ত একটু দেখি,
দেখেন এটা কিন্তু, জি জি, দুইটা ডয়ার একটা পাল্লা, দুইটা ডয়ার একটা পাল্লা।
নিচে তো ডয়ার আছে নাকি? এই পাশে ডয়ার আছে, এই পাশে পাল্লা আছে, উপরে একটি ডয়ার আছে না? সম্পূর্ণ আকাশমণি গাছের, মাত্র 9000 টাকায়।
জি, এটা কিন্তু লুকিংটা হলো আপনার 5.5 ফিট।
দক্ষিণটা 5.5 ফিট, মানে অনেক বড় কেনা,
জি জি, যারা যারা লম্বা মানুষ তাদের জন্য কোনো অসুবিধা নেই, নিচ পর্যন্ত একবার পা পর্যন্ত দেখা যাবে।
মানে নিচ পর্যন্ত দেখা যায়, তাই তো? যাই হোক, আপনারা যদি সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে চান তাহলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারেন। ভাই আপনাদের লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। আমাদের ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। আপনারা যদি নিতে চান এই ফ্যামিলি ফার্নিচারে চলে আসেন, এক পিস নেন আর 100 পিস নেন, আমাদের এখানে পাইকারি রেটে মাল ইনশাল্লাহ বিশ্বাসতার সাথে আপনারা পাবেন। যে কোনো সার্ভিসে নিতে চান নিতে পারবেন। তে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতুহু।